অবৈধ টোল ট্যাক্সের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ গোঘাটের কুমারগঞ্জে। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। Arambagh রামকৃষ্ণ সেতুতে ভারী যানবাহন চলাচল বন্ধ হওয়ার পর চাপ বেড়েছে বিকল্প সেতু বর্ধমান ও হুগলির সংযোগস্থলে গোঘাটের কুমারগঞ্জের কৃষক সেতুর ওপর। এই সুযোগকে কাজে লাগিয়ে অবৈধভাবে পূর্ব বর্ধমানের উচালন গ্রাম পঞ্চায়েত রাজ্য সড়কের উপর জোর জবস্তি করে টোল আদায় করার অভিযোগ। হুগলির গোঘাটের কৃষক সেতুর অবরোধ করেন গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেলুন দিঘির পাড় এলাকার সাধারণ মানুষজন। তাদের দাবি, রাজ্য সড়কের উপর অবৈধভাবে টোল বসানো হয়েছে, সরকারি বিভিন্ন দপ্তরে জানিয়েও কাজ হয়নি। এই টোল আদায়ের জন্য দুর্ঘটনায় দুটো প্রাণ গেছে, তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের নেতৃত্বরা জড়িত আছেন বলে অভিযোগ আন্দোলনকারীদের। রাস্তায় যাতায়াতকারী ট্রাক ড্রাইভাররা জানান, জোর জুলুম করেই তোলা আদায় করা হচ্ছে, টোল দিতে অস্বীকার করলে মারধরও করা হচ্ছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24hrs Arambagh এর রিপোর্ট।
অবৈধভাবে টোলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। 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 অবৈধ টোলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবৈধ টোল নেওয়া হচ্ছে কেন? মাধবদী থানার জবাব দাও। অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। আমরা অবরোধ করছি বলতে আপনারা এই হুগলি জেলা পরিষদ ব্রিজ করেছে, সেই ব্রিজের ওপরে বর্ধমান গ্রাম পঞ্চায়েত এবং উচালন গ্রাম পঞ্চায়েত কীভাবে টোল আদায় করছে অবৈধভাবে। কারণ ব্রিজ করলো হুগলি জেলা পরিষদ, সেই ব্রিজের ওপর উচালন গ্রাম পঞ্চায়েত অবৈধভাবে টোল আদায় করছে। এর সঙ্গে কিছু মুষ্টিমেয় মানুষ আছে যারা স্বার্থন্বেষী, তাদের সঙ্গে প্রশাসন আছে।
এই মুসলিমের মানুষগুলো কারা?
আছে এখানে এখন ভাবতে পারছেন প্রশাসনের, এখন বলা যাবে যারা ক্ষমতায় আছে তাদের মধ্যে, কারণ শাসক দলের হতে পারে, শাসক দলেরও হতে পারে।
শাসক দলেরই।
এই হচ্ছে ব্যাপার। এই মতো অবস্থায় এখন আমরা যে Arambagh যে রামকৃষ্ণ সেতু জানেন আপনারা সবাই দুর্বল হয়ে পড়েছে, সেটা মেরামত চলছে, কাজ চলছে। তার জন্য এখন এই রাস্তাটার উপরে প্রচুর চাপ,
300-400 টাকা করে।
এবার সেই চাপের মানে ওরা ফায়দাটা লুটছে। কোনো গাড়ি 300 টাকা, কোনো গাড়ি 400 টাকা, কোনো গাড়ি 100 টাকা, কোনো গাড়ি 200 টাকা করে টোল তুলছে। মানে প্রত্যেকদিন লক্ষাধিক টাকা, প্রত্যেক দিন লক্ষাধিক টাকা এবং জুলুমবাজি করে টাকা তুলছে। আমরা তাই সেই মানে অবৈধ টোলের বিরুদ্ধে টোলটা যাতে উঠে সেই কারণে আমরা এখানে পথ অবরোধ করছি। এ যদি টোল না উঠে আমরা এ কি আন্দোলন করছি, এর চেয়ে বৃহত্তম আন্দোলনের আমরা দাঁড়া সারা।
এই পথ অবরোধ কি চলবে?
হ্যাঁ, এখন চলবে যতক্ষণ না প্রশাসন এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যায়, আশ্বাস না দিয়ে যায়, ততক্ষণ আমাদের এই পথ অবরোধ চলবে।
আমরা জানি যে বর্ধমান জেলা পরিষদে, বর্ধমান ডিএম, আমাদের হুগলি ডিএম, এডিএম এবং বর্ধমানে আপনার মাধবদী থানার ওসি পর্যন্ত জানে, তার ডকুমেন্টস আমার কাছে রয়েছে। এবং এইটার জন্য হাইকোর্টের অর্ডারও পর্যন্ত রয়েছে, অবৈধ টোল চলবে না। তার সত্ত্বেও কীভাবে টোল নেয়?
এটা কি রাজ্য সরকারের উপর চলছে?
এটা রাজ্য সড়কের উপর টোলটা চলছে।
কারা তুলছে?
এটা চলছে এখানে আপনারা উচালন গ্রাম পঞ্চায়েতে কিছু মুষ্টিমেয় মানুষকে নিয়ে, এখন নেতাদের সঙ্গে মানে আতাতে তার সঙ্গে জড়িত আছে মাধবদী থানার প্রশাসন।
এই ব্রিজের ওপর টোল নেওয়ার জন্য এই অবরোধ আমাদের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে এদিকে ব্রিজ করেছি। তাই আমরা এই কুমারগঞ্জ দিঘিপাড় বাজারের সাধারণ মানুষ তরফ থেকে এই অবরোধ চালাইছি।
কারা টোল তুলছে?
বর্ধমান ডিস্ট্রিক্ট উচালন গ্রাম পঞ্চায়েত এবং মাধবদী থানা প্রশাসন থেকে ওই দাঁড়িয়ে থেকে এইভাবে টোল নিচ্ছে।
आप कहाँ से कहाँ जाओगे?
सिउड़ी जाना है, घाटाल से सिउड़ी।
वो लोग ये टाका रोज, हर रोज लेता है?
हाँ, रोज लेता है और नहीं देता है मारता है।
मारता है?
हाँ।
ये जुलूमबाजी है?
जुलुमबाजी, ज़्यादा जुलुमबाजी है।
आपका नाम?
नाम जहांगीर।
आप गाड़ी का ड्राइवर हो?
हाँ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। মানে আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।